কত সুন্দর অ্যাক্টিভ। বলছি ভাই ছোট হলেও ভাইয়ের শখটা কিন্তু অনেক বড় আমার কাছে লাগলো, আলটিমেট একটা শখ, খুব সুন্দর। টুপিদার বললে না এটা?
হ্যাঁ, এটা টুপিদার পায়রা।
বাহ খুব সুন্দর। আপনারা জাস্ট দেখুন, ঘোড়াই মেছোয়া তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘোড়াই এরাই মানুষ করেছে, এদেরই বাচ্চা।
দেখে নেবো। চকলেট দোমা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছোট বাচ্চা।
বাহ বন্ধুরা দেখুন, আপনারা জাস্ট দেখুন, এই হচ্ছে দুটো বাচ্চা ভাই রেখেছে। কোয়ালিটি দেখুন বাচ্চা খুব সুন্দর। আপনারা জাস্ট দেখুন নর আর মাদির কম্বিনেশনটা দেখুন, খুব সুন্দর। টেডি, সত্যিই টেডি, খুব ভালো লাগলো পায়রাগুলি। আর এই পায়রাগুলোর উড়ানটা কেমন থাকে, নিচ তাওয়া না ওপর তাওয়া?
উপর তাওয়া পায়রা যদি একবার মেঘে ঢুকে যায় পায়রা সারাদিন করে দেবে, সেটা 0 পড়ক আর 10 পড়ক।
আইস সিম্বলটা জাস্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর রিং নিয়ে আছে পায়রাটা,
এটা রয়্যাল টেডি পায়রা আছে, সবে দশক কমপ্লিট হচ্ছে, এই কালারটা আরো ফেটে যাবে,
আপনারা জাস্ট দেখুন। বাহ খুব সুন্দর আইস কোয়ালিটি।
তাও সানলাইট নেই।
তো সাগর ভাই, তোমার লফটে সেল পারপাস তো ভিডিও আমরা আগের পার্টটাতে রেখেইছিলাম, মোটামুটি কেমন রেসপন্স ছিল যদি একটু বলো।
হ্যাঁ, রেসপন্স খুব ভালো ছিল। আপনারা এইভাবে পাশে থাকলে দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আরও আপনাদের ভালো ভালো শখের জন্য দাদাও কষ্ট করবে।
একদম একদমই। তো ভাই তোমার হাতে ফার্স্ট কি জোড়া এটা?
এটা একটা কামাগার জোড়া আছে।
তোমার বাড়ির?
হ্যাঁ, আমার বাড়ির সব এগুলো
একদম। তাও বিগত কত বছর ধরে এই পায়রাগুলো নিয়ে আছো?
আছে, 4-5 বছর ধরে এইসব পায়রাগুলো রয়েছে আমার কাছে।
বাহ বন্ধুরা
তাও তো ধরা থাকে আলাদা, অন্ধকারে থাকে, রোদ পায় না, রোদ পেলে চোখ আরো লাল হতো।
একদম
এই পায়রারই বাচ্চা ওড়াচ্ছিলাম।
বাহ একদমই। আগের ভিডিওতে তুমি দুটো সেলও করেছো, এদেরই জেনারেশন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এদেরই জেনারেশন, খুব নজর ভালো পায়রাগুলো।
বাহ বন্ধুরা আপনারা জাস্ট দেখুন পায়রাগুলো খুব সুন্দর
তো দেখিয়ে দিচ্ছি আপনাদের চোখের কোয়ালিটি, নর মাদি।
একদম। তো বন্ধুরা আসুন আমরা ওয়ান বাই ওয়ান একটা করে পায়রা দেখে ফার্স্টে আপনাদের শখ করাচ্ছি, আপনারা দেখে নিন।
এটা নেবো,
তো কামাগার মাদি পায়রা ভাইয়ের হাত থেকে আমরা শখ করছি, আপনারা জাস্ট দেখুন। বাহ খুব সুন্দর আইস কোয়ালিটি, একদমই খুব সুন্দর।
তাও সানলাইট নেই।
বাহ তো এবার আমরা একটু নটটা দেখব। আপনারা দেখুন বন্ধুরা, ভাইয়ের লফটে গুটি কতক পায়রা থাকলেও খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। দেখুন এটা নটটা তো, বাহ আইস সিম্বলটা জাস্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর রিং নিয়ে আছে পায়রাটা চোখে।
এটা নটটা
বাহ ওভারঅল খুব সুন্দর। তো দুটো পায়রা আমরা একসাথে লাস্ট টাইম দেখব।
সানলাইট হলে চোখগুলো আরো ভালো হতো।
একদম বাহ খুব সুন্দর একটি কামাগার জোড়া ভাইয়ের লফটে আমরা শখ করলাম। আসুন আমরা একটু ছেড়ে দেখি। বন্ধুরা আপনারা ভাইয়ের লফটের সেট জোড়াটি দেখুন, খুব সুন্দর কামাগার জোড়া। বাহ জাস্ট অ্যাগ্রেশনটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর।
হ্যালো,
তো আসুন বন্ধুরা, পরবর্তী যে পায়রাগুলো শখের জন্য থাকবে আমরা ওয়ান বাই ওয়ান শখ করে নেব। খুব সুন্দর ওভারঅল জোড়া। সাগর, তোমার লফটে পরবর্তী একটি জোড়া আমরা শখের জন্য দেখছি, এটা কি জোড়া থাকছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও কামাগার, মানে কাসুরি পায়রাই, নটটা গোল্ডেন আছে, মাদিটা কামাগারের উপরে আছে।
বাহ,
সব পাকিস্তানি পায়রাই এগুলো।
একদমই। তো বন্ধুরা আমার হাই ফ্লায়ার এর প্রতি অত অভিজ্ঞতা নেই, সো that's why আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। খুব সুন্দর। আর এই পায়রাগুলোর উড়ানটা কেমন থাকে, নিচ তাওয়া না ওপর তাওয়া?
উপর তাওয়া পায়রা যদি একবার মেঘে ঢুকে যায় পায়রা সারাদিন করে দেবে, সেটা 0 পড়ুক আর 10 পড়ুক, যদি একবার মেতে যায়।
বাহ, একদমই, হ্যাঁ হ্যাঁ একদমই।
আর বাজে খাবে কনফার্ম, এত স্লো ওরা বাজে খাবে এটা গ্যারেন্টি।
বাহ, খুব সুন্দর। ওভারঅল আমরা একটু আইস কোয়ালিটিগুলো দেখবো পার্ট বাই পার্ট। দেখুন বন্ধুরা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর,
যে মাদিটার চোখটা আমি দেখিয়ে দিচ্ছি,
একদম একদম, বাহ, একদম ডিপ আইস।
ফাটা ফাটা কিরকম চোখটা দেখুন।
কামাগার পায়রা তাই তো? এটা মাদিটা তো কামাগার আর নটটা গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিটা কামাগার, হ্যাঁ নটটা গোল্ডেন।
একদম একদম, এটা নর।
দেখি দাদা ধরো।
বাহ, গোল্ডেন নর, খুব সুন্দর। এই পায়রাগুলো কত বছর আছে তোমার কাছে?
এ পায়রাগুলো এরকম 4-5 বছরই আছে, মানে শুরু থেকে যখন Kolkata র বুকে এগুলো একটু নাম হচ্ছিল সেই থেকে রয়েছে।
বাহ, একদমই, মানে তখন থেকেই তুমি কালেকশন করে রাখছো।
হ্যাঁ, এক পেয়ার করে আমার কাছে রয়েছে।
বাহ, খুব সুন্দর। তো দুটো পায়রা একসাথে আমরা আরেকবার দেখে নেবো ভাইয়ের হাত দিয়েই, আপনারা দেখুন, দেখুন বন্ধু, একদম।
পিছনেই দেখাবো।
তো বন্ধুরা দুটো পায়রা একসাথে আরেকবার আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব সুন্দর ওভারঅল পায়রা দুটি। বাহ। তো আসুন এই জোড়াটিও আমরা একটু ছেড়ে বন্ধুরা ভাইয়ের লফটের জোড়াটি দেখুন, কোয়ালিটিটা জাস্ট দেখুন পায়রার, কি লেভেলের ভাইব্রেশন দিচ্ছিল, বাট চমকে গেল। খুব সুন্দর। এই নটটা হচ্ছে গোল্ডেন এবং মাদিটা কামাগার। আলটিমেট শখ হলো দুটো জোড়া পরপর আপনাদের দেখালাম। আসুন পরবর্তী জোড়াটি শখের জন্য আমরা দেখে নেব। খুব সুন্দর মাদিটা, ওভারঅল কোয়ালিটি দেখুন। তো সাগর, আমি যতদূর তোমার লফটে এসে বুঝলাম তোমার হাই ফ্লায়ারের শখটাই মানে ধরে রেখেছো তুমি আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো লাগে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। তো এই পায়রা দুটো কি পায়রা আছে?
এটা রয়্যাল টেডি পায়রা আছে, সবে দশক কমপ্লিট হচ্ছে, এই কালারটা আরো ফেটে যাবে।
একদমই, বাহ, খুব সুন্দর,
তো ঠোঁট চোখ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কোয়ালিটি কি আছে পায়রার, স্ট্যান্ডিং।
একদমই একদম। তো আপনারা জাস্ট দেখুন, দুটো পায়রা আমরা ধরছি, আপনারা দেখুন। বাহ, খুব সুন্দর। আচ্ছা, এটাকে কি টেডি বলে যদি একটু বলো?
এটা রয়্যাল টেডি আছে।
রয়্যাল টেডি, বাহ,
হুম হুম, এখন সবাই মার্কেটে ট্রেন্ডিং আছে রয়্যাল টেডি, রয়্যাল টেডি তো আছে শখের জন্য এক পেয়ার, এখনো জোড়াই দিইনি পায়রা।
একদম, হ্যাঁ একদমই একদমই, খুব সুন্দর।
আপনারা জাস্ট দেখুন বন্ধুরা।
পায়রাগুলো সবে ন পরের পায়রা।
আচ্ছা, মানে একদম মানে ইয়ং পায়রা,
হ্যাঁ এই তো ন পর, এই এখন 10 পালক ঠেলছে।
বাহ একদমই খুব সুন্দর। এগুলো কি বাড়ির বাচ্চা তোমার?
না, এগুলো আমি কিনে এনেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
কালেকশন করা, খুব সুন্দর। বন্ধুরা আশা করি আপনারা চোখের শখ করতেই পারলেন, তাও আমি আপনাদের আরও ক্লোজে দেখাই। দেখুন একদম স্বচ্ছ রয়্যাল টেডি
দেখিয়ে দিচ্ছি। এই পায়রা একটু কাছ থেকে দেখালে একটু ভালো লাগবে।
একদম। তো আসুন আপনি ওয়ান বাই ওয়ান ধরে ভাই মাদি পায়রাটি ধরলো, রয়্যাল টেডি মাদি, খুব সুন্দর
মাদিটাকে শখ করে। হ্যাঁ, যে ঠোঁটটা আপনারা দেখুন, যে রয়্যাল টেডির তো মেন ঠোঁটটা হয়, যে পেন্সিলের মতো সরু চোঁচ, যে ঠোঁট আর চোখের পট্টিটা দেখুন।
একদম, বাহ খুব সুন্দর একদম। তো নটটা একবার ধরে দেখি, বাহ খুব সুন্দর নটটা, এটাও তো রয়্যাল টেডি একদম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নর।
তো দুটো পায়রা আমরা লাস্ট টাইম দেখুন বন্ধুরা, দুটো পায়রা ভাই একসাথে ধরলো, খুব সুন্দর।
হ্যাঁ একবার।
তো আসুন পায়রাগুলো একটু আমরা ছেড়ে সব। সাগর ভাই one by one royal teddy পায়রাগুলি ছাড়লো, আপনারা জাস্ট দেখুন খুব সুন্দর। আজকে একদম আলটিমেট হাই ফ্লায়ারের শখ হলো আমাদের, খুব ভালো লাগলো পায়রাগুলো। দেখুন বন্ধুরা, ডান দিকে মাদি, বাঁদিকে নর। বাহ, নর পায়রাটার অ্যাটিটিউডটা জাস্ট দেখুন বন্ধুরা, একদম টপ লেভেলের পায়রা, টেডি, সত্যিই টেডি, খুব ভালো লাগলো পায়রাগুলি। তো আসুন পরবর্তী কিছু পায়রা ভাই লফটে আমরা শখ করে নেব। তো সাগর ভাইয়ের গিরিবাজের শখও তো আলটিমেট, আমি এসে যতদূর বুঝলাম বন্ধুরা, ভাই কি পায়রা বে করেছে আপনারা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, সব রকমই আছে পায়রা।
এখনকার বলতে পারেন আমাদের বাংলায় খুবই জনপ্রিয় একটি ব্রিড লাল দম অথবা চকলেট দম। ভাই এই পায়রাগুলি তোমার কাছে কত বছর আছে?
এ পায়রাগুলো অনেক দিন রয়েছে। এই নরের মতো আজ পর্যন্ত মনের মতো মাদি পেলাম না। মাদিটা ভালো, কিন্তু এই কোয়ালিটির মাদি পাইনি।
হ্যাঁ একদম। আচ্ছা খুব সুন্দর, সত্যি বলছি বন্ধুরা পায়রা দুটি এত ভালো লাগলো আমার পার্সোনালি
তাও বাচ্চা কাচ্চা করছি, কিন্তু সব থাকবে, ঘরে থাকবে সব। ময়লা হয়ে আছে, বাচ্চা নিজেরাই খাওয়ায় তো, দুটো করে বাচ্চা নিজেরাই মানুষ করে।
একদমই। তো আমার সাথে আজকে সন্তু এসছে, আমি সন্তুকে একটু বলছি একটা পায়রা ধরতে, দুটো পায়রা একটু ওভারঅল লেজ খুলে খুলে আমাদের দেখাও, তাহলে খুব ভালো লাগবে বন্ধুরা।
হ্যাঁ
ফার্স্টে সন্তুর হাত দিয়ে আমরা নটটা শখ করছি, আপনারা দেখুন খুব সুন্দর ওভারঅল নটটা, আর এই হচ্ছে মাদি, খুব সুন্দর। আপনারা জাস্ট দেখুন নর আর মাদির কম্বিনেশনটা দেখুন, খুব সুন্দর। ভাই এই জোড়ার বাচ্চা করেছো তুমি?
হ্যাঁ, বাচ্চা করেছি, কিন্তু সেলের জন্য নেই।
হ্যাঁ একদম একদম একদম, বাহ।
আগে নিজে ঘরে জেনারেশন করব তারপর।
মানে এই ফার্স্ট টাইম বাচ্চা করলে না এর আগেও বাচ্চা করেছো?
না, এই ফার্স্ট টাইম সবে বাচ্চা করলাম।
আচ্ছা খুব সুন্দর। আপনারা দেখুন জাস্ট নটটা সত্যি খুব ভালো কোয়ালিটি বন্ধুরা, লেজের কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন নর আর মাদির মধ্যে ডিফারেন্সটা কি আছে।
হ্যাঁ, তাও এখানে সাদাটা আছে, এটা ধরতে গিয়ে উঠে গেছে দু তিনবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা তীরা বলতে পারো।
হ্যাঁ, ওটা উঠে গিয়েছে।
খুব সুন্দর খুব সুন্দর।
এ চোখ মাদি
তো আমরা মাদিটা দেখাচ্ছি, আপনারা দেখুন বাহ, বাচ্চা খাওয়াচ্ছে তো একদম।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে ফের ডিম পেড়েছে।
বাহ, খুব সুন্দর মাদিটা ওভারঅল
তো এই পায়রা কি দেখাবো, নৌকো লাল।
একদম একদম। নটটা একটু আমরা চোখের শখ করব, সন্তুর হাত দিয়ে আমি আপনাদের শখ করাচ্ছি, দেখুন।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর চোখের পায়রা। আর চকলেট দোমা পায়রা, বিগ সাইজ পায়রা, আপনাদের আলাদা করে আর দেখানোর কিছু নেই।
ঠোঁট চোখ সব।
আসুন একটু ছেড়ে আমি শখ করিয়ে দেবো। তো বন্ধুরা চকলেট দোমা পায়রাগুলির ওভারঅল স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর
বাচ্চা দুটো আর এক্সট্রা করে দেখাচ্ছি না, ছেড়ে দিচ্ছি জাস্ট কোয়ালিটিটা দেখুন।
একদম। জাস্ট ছেড়ে দাও, আমরা দেখে নেব।
এরাই মানুষ করেছে, এদেরই বাচ্চা।
চকলেট দোমা বাচ্চা, বাহ বন্ধুরা দেখুন, আপনারা জাস্ট দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছোট বাচ্চা।
এই হচ্ছে দুটো বাচ্চা ভাই রেখেছে, কোয়ালিটি দেখুন বাচ্চা পায়রা। পেছনে বাবা মা, খুব সুন্দর। এটা মা আর এটা বাবা। লং প্যাটার্নের ওপর পায়রা, আমি একটু ওপর দিয়ে দেখাই, আপনাদের ভালো লাগবে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, বুঝতে পারবেন, খুব সুন্দর ওভারঅল পায়রা। এই হচ্ছে পুরো সেট বাচ্চা দুটো, আর এই হচ্ছে বাবা মা। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর ভাইয়ের হাই ফ্লায়ারের সাথে সাথে গিরিবাজের সত্যি এই শখগুলো ভালো লাগে।
বের করে নিয়ে যেত।
বন্ধুরা সাগর ভাইয়ের লালদমের শখ দেখালাম, এবার কালদমের শখ দেখুন। এগুলো তো এখন পাঠা পায়রা সাগর, একদম নিউ কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা পায়রা। হ্যাঁ,
বাহ। তো সাগর আমায় পার্সোনালি বলছিল যে টিটোদা আমি কিছু কালদমের দিকে আমি ঢুকবো, কারণ ওর শখটা বলতে পারেন দোমা পায়রার ওপরই, মানে হাই ফ্লায়ার রেখেছে আর গিরিবাজের মধ্যে চকলেট দোমা আর কালদোমা, তাই তো?
মানে এগুলো আগে আগে ওরা পুষিনি, তা একবার বলি একবার ট্রাই করে দেখি, মানুষ এত এ করছে, কিন্তু করলে কোয়ালিটির করবো।
একদম একদমই। তো কোয়ালিটিগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
এসব পাঠা পায়রা।
একদম পাঠা পায়রা, এখনও কিচ্ছু হয়নি এই পায়রার, তাতেই দেখুন বিগ সাইজ, কেমন সাইজটা জাস্ট দেখে নিন, খুব সুন্দর একদম।
হ্যাঁ, সাইজ তো এক হাত,
খুব আলটিমেট শখ হলো আমাদের কালদোমাগুলো সত্যি
যে লেজও একদম ফেলে উঠছে সব কালো।
একদম। আপনারা জাস্ট দেখুন, একদম কালো, সব ফেলে একদম পিচ কালো লেজ উঠছে, খুব সুন্দর সাগরের এই পায়রা দুটিও।
ধরো দাদা একটা,
তো ওয়ান বাই ওয়ান আমি দেখাচ্ছি, আপনারা দেখুন।
যে পায়রার কোয়ালিটি দেখুন।
এটা মাদি তো,
হ্যাঁ, এটা মাদা,
বাহ, খুব ডিপ লাইনের পায়রা, খুব ডিপে উড়বে এই পায়রাগুলো, আশা রাখবো এটাই
কি উড়বে যায় না, শখের জন্য থাকবে।
একদম। যেহেতু এখন পাঠা তো ব্রিডিংয়েও বসাইনি ভাই, ফুটে রেখেছো তো, মানে আড্ডায় আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 8 পর, সবে 8 পর, 8 পরের পায়রা।
দেখুন খুব সুন্দর সাগরের এই পায়রাগুলো
এই যে নতুন লেজগুলো উঠছে সব কালো।
একদমই। তো বন্ধুরা আপনারা দেখুন, নর মাদি একসাথে ধরা হলো, কোয়ালিটিগুলো দেখুন পায়রার, খুব সুন্দর।
খুব সুন্দর কোয়ালিটি। তো আসুন একটু ছেড়ে আমরা দেখি। কালদোমা পায়রাগুলি ছাড়া হলো, খুব সুন্দর দেখুন। আচ্ছা সাগর, তুমি তো কালদোমা শখ করছো, অনেক দাদারা বা ভাইরা ভাবে যে বুকে যে ছাপ, এই যে কালো বুকে ছাপ থাকে, এইটা সম্পর্কে যদি তুমি কিছু বলতে পারো।
হুম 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 এটা সম্পর্কে যেটুকানি আমি জানি, বুকে যদি কালো চাপ থাকে তাহলে বাচ্চা পায়রা যখনই হবে এদের বা এদের বাবা মায়ের কোনোদিন লেজ ফাটা হবে না।
বাহ, খুব সুন্দর
অরিজিনাল জেনারেশনের পায়রার বুকে অন্তত একটু দুটো হলেও ফুট থাকবে, সে যে কোনো দুমা পায়রার হোক, তাহলে বাচ্চার লেজ বাঁধা হবে গ্যারেন্টি।
থাকবে না একদমই। তো যেই সব দাদারা কালদোমা ফ্রেশ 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 নিয়ে পাগলা হও, তাদের জন্য একটা কথা আমি বলতে পারি, যারা অভিজ্ঞ, তোমরা পৃথিবীর যে কোনো অঞ্চলে যাও, যারা অভিজ্ঞ তারা এই সাগরের মতো কথাটাই বলবে।
এ পায়রার তো কেউ লেজের গ্যারেন্টি দেয় না,
বুকে যদি একটু হালকা ছাপ না থাকে সে পায়রার জেনারেশন কোনোদিনও ভালো হয় না, আর লেজও খুব একটা ভালো আসে না।
না লেজের মানে গ্যারেন্টি থাকবে না যে কি হবে।
এটা আমি অনেক ছোট থেকে শুনে আসছি বন্ধুরা, যে কালদোমা ফ্রেশ ভালো, খুব ফ্রেশ ভালো, কিন্তু বাবা মা ফ্রেশ কিন্তু বাচ্চা ভালো ওঠে না, অনেক সময় আমরা দেখেছি কি।
চোখ কেটে যায়, লেজ ফেটে যায়, পায়রা যত সমস্যাই দুমা পায়রার।
একদম একদম। কিন্তু এই যে জেনারেশনগুলো আপনারা দেখছেন, এই যে হালকা বুকে ছিট, এটা কিন্তু ভবিষ্যতে অনেক পায়রার পড়ে যায়, কিন্তু জেনারেশনে যদি এটা থাকে ভালো, কালদোমা পায়রার বুকে ছাপ থাকা ভালো আমি মনে করি। এবং আমার মনে হয় অভিজ্ঞ দাদারা যারা উড়ানের দিকটা চিন্তা ভাবনা করে তারাও এই কথাটাই বলবে। খুব সুন্দর শখ করলাম আমরা। তো বন্ধুরা আজকের ভিডিওর একদম শেষ জোড়া আমরা দেখালাম গিরিবাজের ওপর, এবার কিছু ম্যাড্রাসি পায়রা আমরা দেখবো।
কিছু ম্যাড্রাস
বন্ধুরা ভাইয়ের হাই ফ্লায়ারের সাথে সাথে এক পিস নাপ্তা পায়রা আপনারা দেখুন। এটা নর না মাদি সাগর?
নর পায়রা মনের মতো মাদি পেলে আমি একটা জোড়া দেব। অনেক দিন থেকে পায়রাটা রয়েছে।
বাহ, জাস্ট মানে ওর জন্যই রেখে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর নর পায়রাটা দেখুন
যে একটা টুপিদার পায়রা, সাহারানপুরি পায়রা থাক, সব পায়রা এক পেয়ার করে থাক।
একদম। আচ্ছা, এটা সারানপুরি নাপ্তা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, সাহারানপুরি টুপিদার নাপতা আছে। এ তো এখন হাট বাজারে গেলে 200 টাকাও পাওয়া যাচ্ছে এ পায়রা, কিন্তু না
হ্যাঁ একদম, কিন্তু সেই জেনারেশন এই জেনারেশন তফাৎ আছে, অনেক তফাৎ আছে বন্ধুরা।
তো কোয়ালিটি ছেড়ে শখ করাই।
একদম একদম একদম।
স্ট্যান্ডিং দেখুন।
আসুন বন্ধুরা, সাগর যে কথাগুলো বলছে অনেক যুক্তি আছে, আপনারা দেখুন কোয়ালিটি। সত্যি বলছি ভাই ছোট হলেও ভাইয়ের শখটা কিন্তু অনেক বড় আমার কাছে লাগলো। আলটিমেট একটা শখ, খুব সুন্দর। টুপিদার বললে না এটা?
হ্যাঁ, এটা টুপিদার পায়রা।
বাহ, খুব সুন্দর। আপনারা জাস্ট দেখুন। আসুন আমরা পরবর্তী কিছু পায়রা দেখব। কেমন লাগলো এই পায়রাটা পার্সোনালি একটু আমাদের কমেন্টস করে জানাবেন। খুব সুন্দর,
সবাই তো ম্যাড্রাস পায়রা করছে, জর্চা পায়রা জিনিসটা আর কারোর বাড়ি দেখা যায় না।
একদমই
এক তা পায়রা কেমন লাগে আপনারা শখ করে বলুন।
একদম। তো বন্ধুরা ফুলশিরার ওপর জর্চা আমরা দেখছি ভাইয়ের লফটে।
জর্চা, হ্যাঁ
তো একটু আমরা এই সাইডে ঘুরে দেখবো, যেহেতু ব্রাইটনেসটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর
এটা মাদা আছে, এটা নর আছে।
একদম। তো সাগর ভাই কিন্তু বন্ধুরা একদম সততা নিয়ে কথাটা বললো, অনেকে এই পায়রাই মালবাহী বলে চালিয়ে দেবে।
তো কেমন আপনারা শখ করে? হ্যাঁ, জর্চা পায়রা, আমাদের দেশি পায়রা, 100 টাকা দাম, কিন্তু শখের জন্য থাক।
হ্যাঁ সত্যি কথা বলছি, একদম খুব সুন্দর। আচ্ছা সাগর, এর বাচ্চা করেছো?
না, ডিম পেড়ে আছে, সব পায়রা ডিম পেড়ে, সব সিঙ্গেল ছিল, এবার ডিম পেড়েছে, এবার খাঁচা বানাতে দিয়েছি।
একদম একদম, বাহ খুব সুন্দর ভাইয়ের জচ্চা পায়রাগুলো আপনাদের দেখালাম, আপনারা দেখুন। বাহ খুব সুন্দর সেট জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মানে আলাদা আলাদা জায়গা থেকে সব খুঁজে খুঁজে বের করা।
বাহ, আসুন একটু চোখের শখ করাচ্ছি আপনাদের, দেখুন।
দাদা একটা ধরো,
ফার্স্টে নর না মাদি?
মাদিটা দেখাই।
মাদি একদম, আপনারা দেখুন। বাহ খুব সুন্দর
এই ডানা,
একদম
এই ল্যাজ, হ্যাঁ
ফুলশিরা কালদমের ওপর, তাই তো? বাহ খুব সুন্দর। আসুন আমরা নটটা শখ করব।
নটটা শখ করেন।
বাহ, নটটাও ফুলশিরা কালদমের ওপর,
হ্যাঁ,
খুব ছটফটে বন্ধুরা, চোখের শখ করুন।
ম্যাড্রাস না, জর্চাই পায়রা বন্ধুরা।
একদম একদম জচ্চা পায়রা,
সবাইয়ের কাছে এই পায়রার মূল্য কি আছে জানি না, তবে আমার কাছে পায়রা খুব ভালো।
একদম একদম
জর্চা পায়রা বলে তো আর অবহেলা করবো না, এক সময় মানুষ এই পায়রাই উড়িয়েছে।
না একদমই এই পায়রাই উড়িয়েছে, সত্যি বলছি। এখনো ওড়ায় অনেক, যারা বোঝে যারা জানে তারা জর্চা পায়রা নিয়েও ম্যাচ খেলে অনেক।
হ্যাঁ,
আর আমারও পার্সোনালি খুব ভালো লাগে, যে পায়রা উড়বে আমার কাছে সেই পায়রাই ভালো আমার মনে হয়। খুব সুন্দর
তো নড়ের জোড়া ডিটা একবার দাদা দেখে নিও।
একদমই একদমই। আমি পায়রাগুলো ধরে ধরে দেখবো সাগরের বাড়িতে এসছি যখন, আজকে আলটিমেটলি শখ করে যাব। এই হচ্ছে পুরো জোড়া। বাহ, তো আসুন একটু ছেড়ে আপনাদের শখ করাই। বন্ধুরা পায়রাগুলি দেখুন আপনারা, কত সুন্দর অ্যাক্টিভ।
আর রঙগুলো আমি নিজে বাড়িতে করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর জর্চা পায়রা, মনের মতো লাগলো ফুলশিরা কালদমের ওপর। এখনো এত সুন্দর কালার টোনের ওপর জর্চা দেখা যায় না, দু একটা যাও দেখা যায়, তাও লোকে ক্রস করিয়ে রেখেছে। আপনারা জাস্ট দেখুন, এগুলো একদম পিওর লাইনের ওপর আছে না জর্চা?
হ্যাঁ হ্যাঁ, আমি পায়রা হাট থেকে কোনোদিন কালেকশন করি, আমি বাড়ি থেকেই নিই, তাতে 200 টাকা বেশি নিক লোকে, কিন্তু সেই ভরসার জায়গাটা যেন রাখুক মানুষ।
একদমই, বাহ একদমই একদম ফুলশিরা কালদমের ওপর সেট জোড়া আমরা ভাইয়ের লফটে শখ করলাম। আসুন পরবর্তী কিছু আমরা দেখব। তো সাগর, এইবার আমরা তোমার হাতে কি দেখছি?
হ্যাঁ, এটা আছে ঘোড়াই মেচুয়া পায়রা, এ আমাদের ইন্ডিয়ান পায়রা, রেয়ার হয়ে গেছে, মানুষ এই পায়রাগুলোকে আর ভ্যালু দেয় না।
একদম মানে রেয়ার হয়ে গেছে একদম,
বাইরের পায়রা এসে মানুষের মনটা এমন করে দিয়েছে, এই টেডি এই টেডি।
আমাদের দেশের পায়রাই মানুষ ভুলে গেছে।
হ্যাঁ,
সত্যি বন্ধুরা জাস্ট দেখুন সাগর ভাইয়ের শখটা কীরকম। অনেক যেসব পায়রা মানুষ রাখে না ভাই, সেই সব পায়রাই বলতে পারেন শখ করে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের
বেশ 10টা পায়রা খাওয়াতে পারবো, দুটো পায়রা শখের জন্য খাক না।
একদম, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক সময় লোকের ঘরে ঘরে এইসব পায়রা দেখা যেত, এখন সত্যিই দেখা যায় না।
হ্যাঁ, আগে মানুষ এই কালো পায়রাই ওড়াতো সারাদিন।
বাহ, তো আমরা ওই দিক দিয়ে একটু দেখে নেবো, যেহেতু ব্রাইটনেসটা দেখুন দেখুন বন্ধুরা, ঘোড়াই মেছোয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘোড়াই মেছুয়া।
এই পায়রাগুলো উড়ান কেমন থাকে এদের বাচ্চার?
এ পায়রা সব তামাশা, আর এখনো বাচ্চা করে ওড়াইনি, এও সব কালেকশন করে রেখেছি, দেখা যাক কি হয়।
একদম। আচ্ছা,
তা ডিম পাড়তে একটা বন্ধু নিয়ে গেছে, বললো আমি উড়িয়ে চেক করবো, তাহলে নিয়ে যা।
একদম। বাহ, খুব সুন্দর। নর কোনটা মাদি কোনটা?
এইটা নড় আছে, এটা মাদি আছে।
আলাদা করে আর চোখ দেখাচ্ছি না বন্ধুরা, এখান থেকেই আপনারা জাস্ট চোখের শখ করুন। দেখুন, বাহ, একদম সুন্দর লাইনের পায়রা, এত ভালো লাগলো পায়রাগুলো। পার্সোনালি যারা সামনে থেকে এসে শখ করবেন তাদের সত্যিই একটা মানে আলটিমেট শখ হবে, খুব ভালো।
তো ওই পায়রাটা ডানা কাটাই ছেড়ে দিলে মানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে পায়রাটা কেমন ঠেলান আছে উপর দিকে।
বাহ, হ্যাঁ একদমই। তো আসুন একটু ছেড়ে আমরা দেখব। বন্ধুরা ঘোড়াই মেছুয়া পায়রা আপনারা শখ করুন, খুব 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 ভালো লাইনের পায়রা, আর বাংলার ঐতিহ্য বলতে পারেন আপনারা। এটা একটা এখনকার দিনে খুবই রেয়ার হয়ে গেছে, এই পায়রাগুলো সত্যিই আর দেখা যায় না। ঘোড়াই মেছুয়া পায়রা নামও তো আমি এই ফার্স্ট টাইম লাইফে শুনলাম, মানে আমিও মানে দেখিনি এরকম একটা ব্যাপার।
না না, আপনার ভিউয়ার্সরা জানে যে পায়রার চোখের পট্টি না থাকলে ঘোড়াই মেচুয়া হবে না।
একদম একদম একদমই, মানে আমার লাইফে ফার্স্ট টাইম রিয়েলি বলছি, আমি জানতামই না এগুলো এরকম ঘোড়াই মেছুয়া নাম। সত্যি বলছি বন্ধুরা, দেখুন শেখার কোনো শেষ নেই, জানার কোনো বয়স নেই, তো ছোটদের থেকেও অনেক কিছু শেখা যায়। আহ, খুব সুন্দর লাগলো আমার। বন্ধুরা সাগর ভাইয়ের লফটে আরও এক পেয়ার টেডি আপনারা শখ করুন, খুব সুন্দর যুগলবন্দি একটি জোড়া, আপনারা জাস্ট দেখুন। বাহ, একদমই বাহ।
সবে ডিম পেড়েছে।
এগুলো কি টেডি সাগর?
এটা মেহেরওয়ালা টেডি।
মেহেরওয়ালা টেডি।
হ্যাঁ
বাহ, মানে রয়্যাল টেডি আর মেহেরওয়ালা টেডি দু রকম জেনারেশন আছে তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল, ওগুলো বিক্রি করে দিয়ে ফের এগুলো করছি।
বাহ, আচ্ছা রয়্যাল টেডি আর এই যে এটা কি টেডি বললে, মেহেরওয়ালা, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে?
এটা মেহেরওয়ালা টেডি। ডিফারেন্সের ঠোঁটে আছে, ওর ঠোঁটটা দেখুন, এর ঠোঁটটা দেখুন।
একদম মানে একটু সরু ঠোঁট মোটা ঠোঁট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রয়্যাল টেডির পেন্সিলের মতো ঠোঁট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা আগে যে জোড়াগুলো দেখিয়েছিলাম টেডির, ওটা রয়্যাল টেডি ছিল
দুটো পায়রার অনেকটাই তফাৎ আছে।
একদম, এই টেডিটা মেহেরওয়ালা টেডি। বাহ, খুব সুন্দর। আপনাদের একবার চোখের শখ আমি করাচ্ছি, আপনারা দেখুন। বাহ, খুব সুন্দর,
আর এই টেডি পায়রায় সব থেকে বেশি ডুপ্লিসিটি হয় ক্রস করে।
একদমই একদম একদম খুব সুন্দর। আচ্ছা এই যে পায়রা দুটো আমরা এখন দেখছি, এগুলো কোনো ক্রস নেই তো?
হ্যাঁ, না না না, আমি এক পেয়ার করে পায়রা রেখে দিয়েছি।
বাহ, এগুলো একদম র জেনারেশনে আছে।
হ্যাঁ, র জেনারেশন। আমি সব বাবা মা দেখে পায়রা বাচ্চা বেলায় কিনেছি, তারপরে আমি এরকম ভাবেই কিনেছি যে পায়রা অসুবিধা হলে আমি এক্সচেঞ্জ করে নেবো।
বাহ, তো আসুন, একদমই, তো আসুন একটু আমি ছেড়ে দেখিয়ে দেবো। সাগর ভাইয়ের লফটে মেহেরওয়ালার টেডি আপনাদের শখ করাচ্ছি, আপনারা দেখুন। বাঁদিকে আছে মাদি, ডান দিকে আছে নর, খুব সুন্দর মেহেরওয়ালা টেডি।
বাহ,
আমি সব এইরকম পায়রা সাজিয়েছিলাম।
এই হচ্ছে ওভারঅল পায়রা। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন বন্ধুরা, খুব সুন্দর। বন্ধুরা ভাইয়ের লফটে আরও এক পেয়ার ম্যাড্রাসি জোড়া আপনাদের শখ করাচ্ছি, আপনারা দেখুন। বাহ, মাদিটা ফুলশিরার ওপর, নটটা কালদমের ওপর, খুব সুন্দর।
হ্যাঁ,
ডিপ আইজের নর, লাইট আইজের মাদি, ভাই জোড়া করে রেখেছে। বাহ, এদের বাচ্চা করেছো কখনো?
না বাচ্চা এখনো করিনি, কারণ এর নর মারা গেছে, এই নরটার সাথে সবে দিয়েছে।
আচ্ছা, মানে নতুন জোর বসিয়েছো।
হ্যাঁ নতুন জোর বসিয়েছি সব।
বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আর এগুলো অনেক পুরনো লাইনের পায়রা।
পায়রা ধরিনি, সব ভয় পেয়ে হাঁপাচ্ছে। হ্যাঁ এগুলো অনেক পুরনো, অনেক ছিল আমার কাছে। একসময় আমার শরীর খারাপ হয়ে অনেক পায়রা মরে গেছে, 36 পিস পায়রা এরকম মারা গেছে।
বাহ বন্ধুরা দেখুন পায়রাগুলো, মাদিটা সত্যিই খুব ভালো লাগলো। বাচ্চা খাওয়াচ্ছে নাকি?
হাঁপাচ্ছে, ধরিনি না, ধরিনি তো পায়রা ভয় খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হাঁপাচ্ছে। একদম একদম, মানে একদমই হাতে নেওয়া হয় না খুব একটা।
আমার ছাড়া থাকে সারাদিন। না পায়রা আমি হাতে দিইনি।
বাহ, খুব সুন্দর। আপনারা জাস্ট চোখগুলো দেখুন, আমি জুম করছি, দেখুন একদম ডিপ আইজের ওপর নর, হালকা লাইট আইজের ওপর মাদি, খুব সুন্দর হেডশেপ নিয়ে।
হেড শেপ কোয়ালিটি, হ্যাঁ
এখনকার দিনে ট্রেন্ডিংয়ে চলে ফুলশিরা বন্ধুরা। দেখুন সাগর ভাইও লফটে দু এক পিস রেখেছে, খুব সুন্দর। নটটা আমরা একটু দেখছি, চোখ দেখুন একদম ডিপ চোখের পায়রা নটটা,
তাও বিনা সানলাইটে আমরা ভিডিও করছি।
একদমই খুব সুন্দর। তো আসুন একটু আমরা ছেড়ে দেখব। পায়রা দুটির ওভারঅল কোয়ালিটি দেখুন, নটটা তো বলারই কিছু নেই, এত সুন্দর স্ট্যান্ডিং, আর মাদিটার ভাইব্রেশন অসাধারণ। যেহেতু মাদিটা একটু চমকাচ্ছে, ভাই পায়রাগুলো হাতে নেয় না, সো that's why একটু কেমন লাগছে, বাট ওভারঅল ভালো পায়রা। এই দেখুন খুব সুন্দর নটটা, সত্যিই বলার কিছু নেই। কেমন লাগলো আপনাদের অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। খুব ভালো লাগলো পায়রা দুটি। বন্ধুরা সাগর ভাইয়ের লফটে আরও একটি ফুলশিরা জেনারেশনের ব্রিডার আপনাদের শখ করাচ্ছি, আপনারা দেখুন। আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এইটা নড় আছে, এটা মাদি আছে।
বাহ, এগুলো নতুন জোড়া নাকি?
হ্যাঁ পায়রা পুরাতন, জোড়া দিচ্ছি নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঘুরিয়ে ফিরিয়ে জোড়াগুলো বসানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব সুন্দর ওভারঅল। আচ্ছা সাগর, এই দুটো পায়রার মধ্যে কোনো পায়রা কি তুমি উড়িয়েছো, ধাড়ি পায়রা?
এইগুলো আমার ঘরের বাচ্চা, ছোটবেলা থেকেই এই পায়রাগুলো উড়তো, তারপরে আমি পায়রা ডানা কেটেছিলাম।
আচ্ছা আচ্ছা, কীরকম কি উড়তো সাগর এই পায়রাগুলো?
এই পায়রাগুলো ঘন্টা 6-7 করে তখন আপ ডাউন করেই যেত নর্মালি, আমি আর কিছু এ করিনি পায়রাতে।
মানে নর্মালি, তাই তো? একদমই বন্ধুরা দেখুন,
তো তখন উড়িয়েছিলাম। তো ম্যাড্রাস পায়রা আজ মনে হয় অনেকদিন, বছর দুয়েক ডানা কাটা রয়েছে, তাও কোয়ালিটি দেখুন।
একদমই ফিট অ্যান্ড ফাইন, খুব সুন্দর পায়রাগুলি।
হ্যাঁ
আসুন একটু ছেড়ে দেখুন বন্ধুরা, ভাই লফটে ফুলশিরা পায়রার কোয়ালিটি দেখুন, সামনেরটা মাদি, পেছনেরটি নর। ভালো পায়রা, খারাপ না বন্ধুরা। ম্যাড্রাসে জোড়া মেলানোটাই সবথেকে বড় কথা। সমস্ত ম্যাড্রাসি পায়রাই ভালো হয়, আপনারা যদি একটু বুঝে শুনে বুদ্ধি করে জোড়া বসাতে পারেন, দেখবেন বাড়ির পায়রা দিয়েই অনেক ভালো ভালো রেজাল্টেড বাচ্চা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ওভারঅল পায়রা দুটি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। বন্ধুরা সাগর ভাইয়ের লফটের সমস্ত শখের পায়রা আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, সমস্ত ভাই এবং দাদাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটুকু করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই এন্ড করছি। টাটা।